আমাদের সুক Jabal Omar building এর ভেতরে না। তুমি আমার সামনে সামনে অলওয়েজ থাকো কিন্তু, মানে তুমি যদি আমার সামনে থাকো তাহলে আমার সামনে তো কোনো ভিউ থাকে না।
ও
এটা হচ্ছে উদ, পারফিউম উদ। এখানে আমরা সবসময় বিল্ডিংয়ে আসি, আর মাঝে মাঝে সাফা টাওয়ারে যাই খাবারের জন্য। এটা একটা সুক মানে মার্কেট, একটা মার্কেট মল, সুন্দর একটা মল। হারুন উঠে যাচ্ছে। যেমন এখানেও বিভিন্ন স্টোর আছে, কাপড়ের দোকান, অনেক জায়গায় অনেক ধরনের সেল টেল লেখা আছে, জানি না কীরকম সেল হবে। আমাদের ওই দোকানটা কোনটা ছিল যেখান থেকে তুমি ইয়ে করছো?
এটা নাকি মালিকা
আমি নিয়ে আসছি তোমার ইয়েটা, তোমার কান্দুরাটা আমি নিয়ে আসছি। কোন দিক দিয়ে যাব?
নিয়ে এসছো? নিয়ে এসছো?
হ্যাঁ,
এটা মালিকা না, ওটা মনে হয় আরেকটা আরেকটা নাকি?
ওটা প্যাকেট আছে তো।
হুম হুম
কোন দিকে যাব?
আমরা তো উপরে যাবো,
কোথায় সিঁড়ি কোথায়?
এদিকে আরো সামনে দিকে।
আমার তো মনে হচ্ছে তুমি উল্টা দিকে আসছো। সিঁড়িটা খুঁজে বের করো। সুন্দর সব ধরনের দোকান, তারপর ব্যাগ, ঘড়ির দোকান, সুন্দর সুন্দর ব্যাগ আছে, নানা ধরনের ব্রেসলেট এখানে আছে সুন্দর। এটা একটা পুরাদমে একটা মল আর কি, আরবিতে সুক বলে। এখানে পারফিউম, উদ, এটা হচ্ছে উদ, উদের দোকান। চলো, সব মানুষ উপরে যাচ্ছে।
বিভিন্ন ধরনের পারফিউম, উদ উদ, হ্যাঁ।
খেদের খেদের।
এই যে রেস্টুরেন্টের জায়গায় চলে আসছি, এটা জিন রেস্টুরেন্ট। আর এই সাইডে হচ্ছে আল তাজা না শর্মা, এগুলো হলো শর্মা দোকান, এটা আল তাজার। আচ্ছা, যে শর্মা, হারুন শর্মা দেখবা নাকি? শর্মা দেখবা? শর্মা তো আপাতত রেখে দিচ্ছি, আমরা এই দোকানে ফ্লায়ার্স দেখছি, আপাতত রেখে দিচ্ছি। এখন খাওয়ার জন্য কি খাওয়া যায় আমরা দেখবো। আল্লাহ।